আচ্ছা মেয়েরা, তোমরা বলো তো, তোমরা কে কে বাবার বাড়ি যেতে ভীষণ পছন্দ করো আর বাবার বাড়ি যাওয়ার নাম শুনলে দু পা তুলে নাচো? তার মধ্যে আমি কিন্তু কম যাই না। আর বাপের বাড়িতে থাকে যদি স্পেশাল কোনো অনুষ্ঠান, ঘোড়ার গাড়িতে বেলুন লাগানো তো, তাই আশা করি তোমরা বুঝেই গেছো কি হতে চলেছে। আজকে বাপের বাড়িতে হচ্ছে আমার ভাইপোর মুখে ভাত বা অন্নপ্রাশন, যাই বলো না কেন। তার আগে বলে নিই, হ্যালো my lovely viewers, তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। বাড়ির কুচোকাচাগুলো তো এই ঘোড়ার গাড়ি চাপার জন্য ভীষণ এক্সাইটেড। শুধু কুচোকাচা না, তার সঙ্গে বাচ্চার পিসিও।
এই দেখো আমার ভাইপো গেছে মুখে ভাত। তো চলে এসেছি আমরা বাপের বাড়ি। তো এখন ঘোড়ার গাড়ি করে যাচ্ছি। এই যে বোন, আমি, আমাদেরকে কেমন লাগছে জানাবে, ঠিক আছে? পেছনে সবাই আছে, সোনাই টোনাই ওই যে শুনতে পাচ্ছ। তো চলো তোমাদের সাথে পরে দেখা হবে, পরে কথা হবে, আজকে একটু বিজি আছি, ঠিক আছে? টাটা।
আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, সেটা হলো সময়কে নিয়ে কথা বলবো। সবসময় সময়কে সময় দিতে হয় আমাদের, কিন্তু চারিপাশের পরিস্থিতি সময়ের সাথে সাথে সবটাই বুঝিয়ে দেয়। এই ভাইয়ের বউটার সাথে আমাদের কিছুদিন আগে খুব একটা দুষ্টু মিষ্টু সম্পর্ক থেকে হঠাৎ করে পুরো তিক্ত একটা সম্পর্ক হয়ে গেছিলো। তো আমরা কখনো ভাবিনি যে আমরা কখনো আবার একসাথে হব, গল্প করব, ছবি তুলব, কিংবা ওর ছেলের অন্নপ্রাশনে আসবো। তা যাই হোক, অনেক কিছু ব্যাপার আছে, সব কিছুটা তো সোশ্যাল মিডিয়াতে এইভাবে বলা যায় না, ফ্যামিলিগত প্রবলেমগুলো থাক, ওই নিয়ে আর কথা বলবো না। কিন্তু পরে গিয়ে আলটিমেটলি আমাদের ভাব হয়ে গেল, আমরা আবার আজকে একসাথে।
আর একটা
কি জিনিস জানো তো, যখন দুটো মানুষের মধ্যে ঝামেলা হয়, তৃতীয় ব্যক্তি কখনো ঢুকতে নেই। তৃতীয় ব্যক্তি ঢুকলেই সে কিন্তু খারাপ হয়ে যাবে। আমার ভাইয়ের বউয়ের সঙ্গে ঝগড়া ঠিকই হয়েছিল, কিন্তু সব কিছু মিটে গেল, কিন্তু মধ্যিখানে যারা এসেছিল আজ কিন্তু সবাই খারাপ হয়ে গেল। আচ্ছা আচ্ছা, দেখো অনেক কিছু বলে ফেললাম না বলতে চাইলেও। আর এই দেখো আমাদের গোপাল ঠাকুর কি সুন্দর খেতে বসেছে, দেখেছো তো? আর এখানে দেখো আমার মেয়ে কি ডান্স দেখাচ্ছে। আর ওরা যে হলটা বুক করেছিল, হলটাও না খুব সুন্দর ছিল, তাই তোমাদের সঙ্গে একটুখানি ভালো করে শেয়ার করে নিলাম। আর একটা জিনিস মজার কি জানো, আমরা বাড়িতে প্রচুর মেম্বার, আমাদের বিশাল বড় ফ্যামিলি, আর যেখানে পিসির মেয়ে, কাকার মেয়ে, জ্যাঠার মেয়ে, আমরা সব এক জায়গায় হই। আর সব কটা বোন যখন এক জায়গায় হয় তখন ব্যাপারটা বুঝতেই পারছো। আর এখন কিন্তু বোনেতেই সীমিত নেই, বোনেদের সাথে সাথে কিন্তু এখন ভাইয়ের সব বউরাও চলে এসেছে, তাই সবাই মিলে খুব মজা করি। আর আমার দিদির মেয়ে মুখটা ওরকম করছিল বলে আমি ওর একটু ভিডিও করলাম। এটাও আমার একটা দিদির মেয়ে, কেন জানি না ওরা দুজনে মিলে ঝগড়া করছিল। আর এখানে কিন্তু আমার দিদির উপর আমার ভীষণ রাগ হয়েছে। আমাদের বাবুমশাইয়ের অন্নপ্রাশনের খাবার দাবারগুলো খুব সুন্দর হয়েছিল। আমি দিদিভাইকে দায়িত্বটা দিয়েছিলাম, তুই একটু ভালো করে ভিডিও করবি। ওই জন্যে না সবসময় নিজের কাজ নিজেকেই করতে হয়। ওইসব থাক, আজকে আমার বাবু মশাইয়ের হচ্ছে অন্নপ্রাশন, তাই এই ভিডিওর মাধ্যমে বাবু সোনাকে একটা সুন্দর মেসেজ দিয়ে যাই, তুমি খুব ভালো থেকো আর ভালো মনের একটা মানুষ হয়েও। আর এখানে সব বোনেদের ছবি, নিজের ছবি অ্যাড করে দিলাম, দেখে নিও। তো টাটা বন্ধুরা।